Rubi kitchen twenty four with village ফুডে আপনাদের আরও একবার সবাইকে স্বাগত। তো আজকে এই নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের রেসিপি থাকছে শুধুমাত্র গমের আটা আর নারকেল দিয়ে দারুণ স্বাদের একটি পিঠা রেসিপি। তো ঘরে যখন কিছুই থাকে না আর খুব মানে তাড়াতাড়ি যদি মেহমান চলে আসে, তো মেহমানকে আপ্যায়নের জন্য তো ঘরে থাকা উপকরণ এই যে নারকেল আর এই যে আটা, তো আটা আর নারকেল দিয়ে দারুণ স্বাদের একটা পিঠা রেসিপি তৈরি করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো চলুন তাহলে দেখে নেন আমি কিভাবে এই পিঠা রেসিপিটা বানাই। এই রেসিপিটার জন্য কি কি নিয়েছি আপনাদের বলে দেবো। নিয়েছি গমের আটা, এক প্যাকেট সুজি, চিনি আর নিয়েছি নারকেল। তো উনুনটা আমি জ্বালিয়ে দিয়েছি, কড়াটা বসিয়ে দিয়েছি। এবার আমি নারকেলের পুরটা রেডি করে নেব। তো এই যে বৃষ্টি হয়েছে, বৃষ্টি পড়ছে, তো বৃষ্টির জন্য ঘরে বসে তৈরি করছি। পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো নারকেল কোড়া। আমার নারকেলটা একটু ভালো করে নেড়ে নেব। নারকেলটা একটু ভালো করে নেড়ে নিয়েছি। নারকেলের মধ্যে দিয়ে দেবো সুজি। তো সুজিটা আমি কাঁচাই দিয়ে দেবো, এক প্যাকেট সুজি নিয়েছি, সুজিটা দিয়ে দেবো। সুজিটা দিয়ে আরো একবার নেড়ে নেবো। এবার আমি দিয়ে দেবো চিনি, এক বাটি চিনি নিয়েছি, দিয়ে দেবো। আবার আমি ভালো করে নেড়ে নেবো। একটুখানি দিয়ে দেবো পানি, সামান্য একটুখানি পানি দেবো, ওই চিনিটা গলেই হয়ে যাবে। একটু নেড়ে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি দুটো তেজপাতা, একটা এলাচ, আর আমি একটুখানি গরুর দুধ দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে শক্ত পুর তৈরি করে নেব। তো পুরটা একদম শক্ত করে রেডি করে নিয়েছি। তো এটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব, থালাতে তুলে ঠান্ডা করে নেব।
তো এটা আমি একটু পাতলা করে থালাতে বিছিয়ে দেবো, দিয়ে আমি ঠান্ডা করে নেব। আটাটা আমি আটাটাকে একটা বড় পাত্র নিয়েছি, তো ওটা ঢেলে নেব। গমের আটা একদম। তো এই আটা দিয়ে আমি তৈরি করব। তো এটা আমি গুলে নেব। তো দিয়ে দেব কিছুটা লবণ, আমি ভালো করে মিশিয়ে নেব। তো আমি গরুর দুধ নিয়েছি, গরুর দুধ দিয়েই আটাটাকে আমি ভালো করে মেখে নেব। অল্প অল্প করে দুধটা দিতে থাকবো আর একটা থকথকে করে ব্যাটারটা বানিয়ে নেব। আটাটাকে আমি এরকম করে করে নিয়েছি, এই যে এইভাবে একটু গাঢ়ত্ব করে নিয়েছি। তো আমি দুধ দিয়ে আটাটা কিনে নিয়েছি, তো আপনারা চাইলে পানি দিয়েও করতে পারেন। তো এটা ঠিক এরকম থিকনেসটা হবে। এটা হয়ে গেছে, তুলে নিয়েছি। আর এই যে পুরটা পুরটা আমি এরকম করে গোল গোল করে নেব। আমি এই পুরগুলোকে একটু নাড়ার মতো করে গোল গোল করে নেব, তাহলে কিন্তু খুব সুবিধা হবে। তো এইভাবে আমি কিছু করে নিচ্ছি। এগুলো আমি গোল গোল করে নাড়ার মতো করে নিয়েছি, কিছু আমি গোল গোল করে করে নিয়েছি। তো আমি এর মধ্যে ব্যাটারের মধ্যে দিয়ে দেবো সবগুলোকে। তো তেলটা গরম হয়ে গেছে, আর তেলের মধ্যে এবার আমি একটা একটা করে ব্যাটারের মধ্যে ডুবিয়ে দিয়ে দেবো। এইভাবে সবগুলোকে করে নিচ্ছি, এইভাবে সবগুলোকে আমি করে নেব। এবার আমি উল্টিয়ে উল্টিয়ে লাল লাল করে ভেজে নেব।
তো এগুলো আমার লাল লাল করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে, তুলে নেব। এটা কিন্তু খেতে খুবই ভালো, খেতে পারি, সবার প্রিয় খাবার এটা, সবাই খুব পছন্দ করে। তো আমি থালার মধ্যে তুলে নেব। তো এইভাবে আমি বাকিগুলো সব ভেজে নিচ্ছি, বাকিগুলো এভাবে সব মুখে দিয়ে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি, সবগুলো ভাজা হয়ে গেছে। গমের আটা আর নারকেল দিয়ে দারুণ স্বাদের এই পিঠাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর কতটা সুন্দর আর কতটা নরম হয়েছে, একদম খুবই সুন্দর হয়েছে সবগুলোই। তো আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। আর দেখতে কতটা সুন্দর হয়েছে, শুধুমাত্র গমের আটা দিয়ে তৈরি। তো এই পিঠাটা আমরা বলি যে গোকুল পিঠা। তো এটা রসে ভিজেও খাওয়া যায়। তো রসে ভেজানো আমার কিভাবে ভেজানো আছে ওটা আমার লিঙ্কে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এটা আমি শুকনো বড়ার মতো করে তৈরি করে নিয়েছি, পুর ভরা একদম। তো প্রত্যেকটা পিঠাই কিন্তু নরম হয়েছে একদম, আর একদম পুরে ঠাসা, একদম ভর্তি। আর দেখুন কতটা পাতলা হয়ে আছে এটা। তো এভাবেই একবার বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। তো আজ এই পর্যন্ত, দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। তো ততক্ষণের সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন।